সোনাখালির বাজার হয়ে গেল আমার। কি গো?
চলে এলে এক্ষুনি বাজার থেকে?
হ্যাঁ গো, তুমি বসে বসে কী করতেছ?
তোমার হাতে এটা কি গো?
এইটা
কি সুন্দর গন্ধ,
শুকে দেখো কী আছে বলো।
সমোসা। দাও।
দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত?
আছে, একটা শর্ত আছে, আগে বলতে হবে। একটা প্রশ্ন আছে আমার, একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি প্রশ্নের উত্তরগুলো দিতে পারো।
খাবার জিনিস দেখি দেখি প্রশ্ন,
ফ্রিতে আজকাল কিছু পাওয়া যায়?
সেটাও ঠিকই।
তাহলে
বলো কি প্রশ্ন?
প্রশ্নটা করব।
আমার আর তস্য হচ্ছে না, বলো ফটাফট।
যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে এই সিঙ্গারাগুলো সব তোমার।
আর যদি না পারি?
যদি না পারো তাহলে আর কি, আমি খাবো, তুমি দেখবে।
হ্যাঁ, একটা দিও কমসে কম।
সেটা পরে ভেবে দেখবো, খাওয়ার আগে।
বলো ফটাফট প্রশ্ন,
কেন তারা কিসের?
আমার আর তস্য হচ্ছে
কেন পেটে কি ইঁদুর দৌড়াচ্ছে নাকি?
না। আহ, সমোসা খুশবু।
আরেকবার শুকলে তাহলে।
আহ
ব্যাস ব্যাস ব্যাস, ওজন কমে যাবে সমস্যার। হ্যাঁ, তো একটা প্রশ্ন আছে, প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে সমস্যাগুলো সব তোমার, মানে সিঙ্গারাগুলো তোমার সব।
বলো।
এইদিকে এসো, আমি তো এলাম সোনাখালি দিকে, তুমি এদিকে এসো, আলোর দিকে এসো। প্রশ্নটা হচ্ছে যে আমার, কোন ফলের চোখ আছে?
ফলের চোখ?
হ্যাঁ, ফলের চোখ।
ফলের আবার চোখ থাকে?
হ্যাঁ, ফলেরও চোখ থাকে। বলো, এমন একটা ফল যার চোখ আছে, একটা নয়, অনেকগুলো।
একটা না অনেকগুলো চোখ, আবার ফলের চোখ হয় নাকি?
হ্যাঁ হয় গো,
ফলের
বাঙালিরা বলে আর কি, এটা চোখ বলে ফলের। বলো, উত্তর দিতে পারলে এগুলো সব তোমার। গনে গনে ছটা আছে, নাহলে তোমাকে গন্ধ শুকে আজকে মুড়ি খেয়ে নিতে হবে।
ফলের আবার কি চোখ হয়?
আছে আছে, চোখ আছে। একে জিজ্ঞেস করলে এই বলে দেবে
বাবু, ফলের কি চোখ হয় বলো তো?
কোন ফলের চোখ হয়।
কোন ফলের চোখ হয় বলো তো?
বলতে পারবে? পারবে পারবে?
আমার তো জানা নেই।
ভালো করে একটু মাথায় দিমাগ লাগিয়ে, মানে দিমাগটা একটু লাগাও, ভাবো, পেয়ে যাবে। কোন ফলের চোখ আছে বলতে পারলেই আজকে তোমার এটা গিফট। এদিকে তাকাও, এদিকে এদিকে, বলো বলো, ওদেরকে দেখে লাভ নেই। এ পারেনি বলে এ হাসতেছে, দেখছো?
ফলের চোখ আমি তো আজ অব্দি শুনিনি, তুমি কি শুনেছো? শুনেছো তুমি ফলের চোখ? চোখ চোখ, তোমার চোখ কোথা? আমার চোখ নয়, ফলের চোখ।
চোখ দেখে লাভ নেই, তুমি উত্তর বলো, আমার অনেক কাজ আছে।
জানি না আমি।
বলো বলো, আর গেস তো করো, এইটা ওইটা সেইটা। অনেক ফল তো আছে, ফল তো অনেক হাজার রকমের আছে, পিয়ারি আছে, কলা আছে, আম আছে, বেদানা আছে, অনেক রকমের ফল আছে, কিন্তু কোন ফলের চোখ আছে? দেখো, সিঙ্গারা খাওয়ার জন্য চুলগুলোকে তুমি ঠিক করোনি।
চোখ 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 চোখ, দাঁড়াও না,
কোন ফলের চোখ আছে?
তোকে চোখ দিতে বলেছে।
আরে উত্তর দিয়ে দাও, উত্তরটা দিয়ে যাও। গেটটা বন্ধ করে দাও তো, আমি বন্ধ করতে ভুলে গেছি। বলো বলো, পেটে ইঁদুর দৌড়াচ্ছে তোমার, আর উত্তর দিচ্ছ নি। দিমাগ লাগাও না, খালি পেটে থেকে মোটু পাতলু মতো, খালি পেট মে মেরা দিমাগ নেই দৌড়তা হ্যায়, সমস্যা।
সমোসা সমোসা
পারবে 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 বলতে? আরে বলো, নাম তো বলো দু একটা।
লেবু।
লেবুর চোখ, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
কার ভাঙা?
কার ভাঙা চোখ? না, হয়নি। এ অসভ্য, জল খুলতে না এরকম করে।
চালতা।
চালতার চোখ, চালতা চালতা চালতা, না চালতার আবার চোখ কি? চালতা ফুল হয়, চালতার চোখ। আরে তাড়াতাড়ি বলো।
ডাব।
চারটে বললে চারটে একটাও হলো নি, একটু কমসে কম ধারে কাছে এসো। এ নারকেলের চোখ বলে সবাই, নারকেলের চোখ আছে কিন্তু, বাট চোখ দেখাতে হবে বলে আর কি। নারকেলের চোখ আছে বলে, কিন্তু চোখ বলে জিনিসটা দেখতে পাওয়া যায়নি।
জানি না, জানি না, আমি তো জানি না, তুমি বলো কি?
তো বন্ধুরা, এ তো বলতে পারছে নি, ঠিক আছে। তোমাদের যদি কারো জানা থাকে, যদি তোমাদের কারো জানার থাকে উত্তরটা কমেন্টে জানিও, কোন ফলের চোখ আছে। ঠিক আছে, আজকে সমস্যা দেখে দেখে হবে। প্রশ্নটা আরেকবার বলছি, কোন ফলের চোখ আছে? ওবি একটা নয়, অনেকগুলো। হু।